সুপ্রভাত বন্ধুরা, সকালবেলায় সূর্য তার লাল আভা ছড়িয়ে পূর্ব দিগন্তে ক্রমেই উদীয়মান। আপনাদের সকালের সূর্যর সাথে স্বাগতম জানাচ্ছে দুটো মিষ্টি সিপাই বুলবুলি, মাথায় ঝুটি, টুপির মতো ঝুটিওয়ালা।
সকালের সূর্যোদয়।
কি মিষ্টি ওদের ডাক! এটাই হচ্ছে প্রকৃতির ডাক। আমার বাড়ির পাশে সজনে গাছটাই ওই যে দুজন জুটিতে গান শুনিয়েই চলেছে, আর আমি বাড়িতে বিছানায় বসেই ওদের গান শুনছি, আর বিছানা থেকেই একদম সোজাসুজি সূর্যটা, উদয়মান সূর্যকে দেখছি।
এই যে দুটো সিপাহী বুলবুলি, ঝুট বুলবুলি দেখিয়েছি, সিপাহী বুলবুলি আসে, দেখাতে পারিনি আজকে। এই যে এই যে এই যে
প্রকৃতির ডাক মানুষের শোনা উচিত, অন্তর দিয়ে অনুভব করা উচিত।
সিপাহী বুলবুলি।
হয়তো অনেকেই করেন, আবার অনেকেই করেন না। এখন দুপুরবেলা, আকাশটা গাঢ় নীল, আকাশে অর্ধেক চাঁদও দেখা যাচ্ছে। দিনের বেলায় চাঁদ দেখা যায় না, কে বলেছে? এই যে এখন বসন্তের শেষ দিক, একটু গরম গরম ভাব আছে, রোদটাও বেশ চড়া, তবে অতটা গরম লাগছে না। কি সুন্দর সূর্যের আলো পড়ে সবুজ পাতাগুলো যেন চকচক করছে। ওরা যেন বসন্তকে সুস্বাগতম জানাচ্ছে। আকাশ আবার কোথাও ঘোলাটে, তারও একটা অন্যরকম রূপ। একই আকাশে, মানে একই অঙ্গে অনেক রূপের মতো। আম গাছে ভালোই বোল এসছে, লিচু গাছেও তাই। কিন্তু এই বোল কতদূর দাঁড়ায় সামনে ঝড় বর্ষার সময় দেখা যাক। বাড়ির সামনে একটা মিষ্টি সাদা কালো মুনিয়া, ছোট্ট মুনিয়া মিষ্টি সুরে ডেকেই চলেছে। ও একা বোধহয় ওর সাথীকে ডাকছে। আর পিছনে একটু দূরে একটা পিউকা বা পাপিয়া পাখি ওকে সঙ্গত করে চলেছে। এরা প্রতিদিনই আমার বাড়ির ঝুল বারান্দায়, আমার বাড়ির গ্রিলে, আমার বাড়ির চারিপাশের বিভিন্ন গাছে, আমার বাড়ির গাছে এসে এরা আমাকে, আপনাকে, সবাইকেই হয়তো আমার মতো অনেককে হয়তো গান শুনিয়ে যায়। আমরা কেউ অনুভব করি, কেউ করি না। ওই সজনে গাছটাতেই একটা বিড়াল উঠে পড়েছে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, কিন্তু এখানে ওই বিড়ালটা উঠেছে একটা কাঠবিড়ালিকে ধরার জন্য। এই যে কাঠবিড়ালির কুটুর কুটুর আওয়াজ শুনতে পাচ্ছেন, ও রয়েছে এই মগডালে। আর ও ভাবছে ঝুঁকি নেব কি না ওই মগডালে কাঠবিড়ালিটাকে ধরার। সেই জন্যে ও ঠিক ঝুঁকি নেওয়ার সাহস পাচ্ছে না, হয়তো এখনই নেমে আসবে। অনেকক্ষণ ধরে লেজ ঠেজ নাড়িয়ে ভাবনা চিন্তা করে তারপরে ভাবলো যে নেমেই যায়, অত দূর ঝুঁকি নেওয়ার দরকার নেই। এ আমাদের প্রতিবেশী বিড়াল, এ হবে কোনো মহাশয় বা মহাশয়া।
পড়ন্ত বিকেল, ছাদের থেকেই দেখছি উত্তর পশ্চিম আকাশে আলসের বিলের উপরে সূর্য অস্ত যাচ্ছে। এখন আমি শুল্ক দুর্গাপুরে। এই যে চিতার মতো জ্বলছে বিভিন্ন জায়গায় ধিকি ধিকি আগুন। আসলে এগুলো হচ্ছে মাঠে এখন চাষিদের নাড়া পোড়ানোর সময়। এই ফাল্গুন মাসে ধানের গোড়া, তারপরে বিভিন্ন শাকসবজির যে সমস্ত শুকনো লতা গুল্ম, এ সমস্ত কিছু চাষিরা মাঠেই পুড়িয়ে দেন এবং তারপরে সেই পোড়া ছাইটাই মাঠে ছড়িয়ে দেন সার হিসাবে। আসলে এইসব মুহূর্তে মনটাও কেমন যেন একটা উচাটন হয়ে যায়। এটা হচ্ছে শুল্ক দুর্গাপুর। এরকম সব মাঠেই হয়, এরকম আগুন দেখতে পাওয়া যাবে এই সময়। প্রকৃতির ডাক সবার শোনা উচিত। প্রকৃতি কিন্তু সবাইকে সমান দৃষ্টিতে দেখা দেয় না। সবাই ভালো থাকবেন, সব সময় সুন্দর মনে থাকবেন, প্রকৃতির ডাক শুনবেন। আজ চলি।